সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো সাতাশ বারো দু হাজার চব্বিশ, আর আমি চলে এসেছি রায়পুর গঙ্গাধারে পিকনিক স্পট, যেটা হচ্ছে পুষ্পালয়, এবং সেই প্রবেশদ্বারের ছবিটা আমি সকালবেলা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি এবং সেই ঘুরে ঘুরে সেই পিকনিক স্পটের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করব। তো চলো তোমাদের সেই পিকনিক স্পট পুষ্পালয় আজকে আমাদের কোম্পানির পক্ষ থেকে এখানে পিকনিক করার আয়োজন করা হয়েছে এবং তারই একটা পরিবেশের সেই সুন্দর পরিবেশ, ফাঁকা নিরিবিলি জায়গা, একদম হুগলি নদীর তীরেই অবস্থিত, তারই একটা ছবি আমি তোমাদের সামনে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করব ফাঁকায় ফাঁকায়। পুরো পরিবেশের ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। কত সুন্দর বাগান করা হয়েছে। এদিকে আবার দোলনাও আছে। এইদিকে কত সুন্দর গার্ডেনিং করা হয়েছে। দেখে নাও এখান থেকে কেমন করে পোল করা হয়েছে বাঁশের সাঁকো বানিয়ে। এখানে এখানে জলাধারও আছে, ছোট্ট একটা জলাধার, অসম্ভব সুন্দর লাগছে। এখানে সেই গাছের কাঠ দিয়ে সেই ছাউনি করা হয়েছে বসার জন্য। আর একদম গঙ্গার তীরেই, সামনেই হুগলি নদী অবস্থিত। অসম্ভব সুন্দর একটা জায়গা বলা চলে পিকনিক স্পট হিসাবে। আর সেই ফাঁকা জায়গার ছবিটা ঘুরে ঘুরে তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি, ফাঁকা পিকনিক স্পট, কত সুন্দর একটা জায়গা এটা। তো বন্ধুরা, আমি একদম যে পিকনিক স্পটে একদম হুগলি নদীর তীরেই অবস্থান করছি, একদম গঙ্গার তীরেই, এবং সেই ছবিটা পিকনিক স্পট যেটা পুষ্পালয় এবং সেই জায়গায় দাঁড়িয়ে আর সামনে আছে জলকল, সামনে সেই জলকল অবস্থিত, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, জলকল এবং সামনেই হুগলি নদী। কত সুন্দর পিকনিক স্পট এইটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।